একটি বনে অনেক পশু পাখি বাস করত। তাদের জীবনযাপনগুলো বেশ ভালোই কাটছিল। আর সেখানেই থাকতো একটি পাজি শেয়াল।
যে দূরে দেখতে পাচ্ছি একটি খরগোশ, যাই গিয়ে ওর ঘাড় মটকাই।
এভাবেই বনের পশুগুলোকে সে মারতে লাগলো।
কতদিন ধরে না খেয়ে আছি, যাই বনের দিকে, যদি কিছু খেতে পাই।
এরপর সে খাবারের সন্ধানে বনের দিকে যাওয়া শুরু করলো।
এই যে একটি হরিণ শাবক, যাই আজকের ভোজনটা সেরে ফেলি।
শিয়াল মামা, খেও না, আমার একটি মাত্র শাবক ছানা, খেও না।
এ শুনে কার কথা, অবশেষে শেয়াল মেরেই ফেললো।
আমি এই বনের রাজা, আমি এই বনের রাজা, আমি দেব সবাইকে শুধু সাজা আর সাজা।
হাতি ভাইয়া, তুমি আমাদেরকে রক্ষা করো, নয়তো এই পাজি শেয়াল আমাদের সবাইকে এক এক করে খেয়ে ফেলবে। তুমিই আমাদেরকে রক্ষা করো।
তুমি ঠিকই বলেছ, এই পাজি শেয়ালের যা অত্যাচার শুরু হয়েছে তাতে আমাদের বনের পশু একটাও থাকবে না। এর তো একটা বিহিত করা উচিত। আর তুমি চিন্তা করো না, এই পাজি শিয়ালের একদিন ধ্বংস অবশ্যই হবে।
ওটাই যেন হয় হাতি ভাইয়া, নয়তো আমরা কেউই বাঁচব না।
এই পাজি শিয়ালের অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে পড়ে গেল। আর এই জন্য তারা নিজেদের মধ্যে সমালোচনা শুরু করলো, আসলে এই পাজি শিয়ালকে নিয়ে কী করা যায়। আর এরই মধ্যে হাতি একটি পরামর্শ দিল। এই পাজি শিয়ালকে আটকানোর একটি বুদ্ধি রয়েছে, আর সেটা হচ্ছে সিংহ মহারাজা। চলো আমরা সেই সিংহ মহারাজার কাছে যাই আর তাকে সব বলি, তিনিই আমাদেরকে রক্ষা করবে। এই পাজি শেয়াল, তোর এবার আর রক্ষে নেই, সিংহ মহারাজার হাতেই তোর শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, তোর এবার আর রক্ষে নেই।
তুই কি পাগল হয়ে গেছিস? এই বনের রাজা আমি, আমি এই বনের রাজা, আমি এই বনের রাজা, আমি দিব সবাইকে শুধু সাজা সাজা, নয় কোনো বনের সিংহ রাজা, আমি হচ্ছি রাজা।
হাতি এসে সিংহকে সব কিছু বলতে লাগলো। সব শুনে সিংহ তো ক্ষিপ্ত হয়ে গেল। তারপর বলল, পাজি শিয়ালের ধ্বংস আমার হাতেই হবে, তুমি যাও নিশ্চিন্তে। ক্ষিপ্ত রাগে সিংহ বেরিয়ে পড়লো সেই পাজি শিয়ালের খোঁজে। এদিকে তো শেয়াল নিজের ইচ্ছে মতো ঘুরতেই লাগলো বনে, আর ওইদিকে সিংহ তার খোঁজেই রইল। আর এভাবে ঘুরতে ঘুরতে শেয়াল ও সিংহ দুজনেই সম্মুখীন হয়ে যায়।
সিংহ মামা, আমি হচ্ছি বনের রাজা, তোকে দেবো আজকে আমি সাজা। শেয়ালের এরকম কথা শুনে সিংহ তো অনেক রাগ হয়ে যায় আর শেয়ালের ওপর আক্রমণ করে।